আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের লোম ওঠা বা লোম পড়ে যায় কেন এত বেশি পরিমাণে, সেই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করব। কুকুরের লোম পড়ে যাওয়ার সাধারণত অনেক কারণ আছে। ও তার আগে বলে নিই যে আমাদের দেশে সাধারণত কয় ধরনের লোমের কুকুর দেখা যায়। আমাদের দেশে দুই ধরনের লোমের কুকুর দেখা যায়। একটা হচ্ছে যে নর্মাল দেশি কুকুর যেটা, সেগুলোর লোমগুলো কিন্তু অত বড় বড় না, মানে লোমগুলো একটু ছোট ছোট। আরেকটা দেখবেন কি যে বিদেশি জাতের যে কুকুর, সেগুলোর তো লোমগুলো একটু লং হেয়ার টাইপের। এই জন্য এই দুই ধরনের কুকুরগুলোকে দেখা যায়। এখন লং হেয়ার টাইপের যে কুকুরগুলো থাকবে সেগুলোর তো লোম উঠবে, এটা আপনি বুঝতেই পারতেছেন, এটা খুব নর্মাল। কিন্তু হচ্ছে শর্ট হেয়ারের ক্ষেত্রে মাঝে মধ্যে দেখা যায় যে এই লোমটা উঠতে পারে। এখন এই লোমটা কেন ওঠে আসলে এত বেশি পরিমাণে? অল্প তো যাবে এটা জানা কথাই, কিন্তু এত বেশি পরিমাণে সাধারণত হয় অল্প কিছু কারণের জন্য। যেমন হচ্ছে বডিতে যদি কোনো কারণে কৃমি থাকে, তাহলে আলটিমেটলি কিন্তু এই লোম ওঠার সমস্যা তৈরি হয়। এটা হচ্ছে ইন্টারনাল প্যারাসাইট বলি আমরা এটাকে। আর যদি এক্সটার্নাল প্যারাসাইট থাকে, যেমন ধরুন যে টিক, ফ্লি, মাইটস এগুলো থাকে, তখনও কিন্তু আলটিমেটলি ওর বডি থেকে লোম উঠতে পারে। এছাড়া ধরেন যে খাবার জনিত কোনো একটা অ্যালার্জি আলটিমেটলি ওর বডিতে সৃষ্টি হয়েছে, তখন ওইটা চুলকানি দিবে এবং চুলকানির মাধ্যমে আস্তে আস্তে ওর বডি লোম উঠবে। খুশকির সমস্যা থেকে হইতে পারে। খাবার খুব বেশি যদি আপনি মশলা জাতীয় ইয়া দিয়ে রান্না করেন, তখনও আস্তে আস্তে দেখবেন যে ওর বডিতে এই লোম ওঠার সমস্যাটা তৈরি হচ্ছে। মজার আরেকটা ব্যাপার হচ্ছে কি, যে আপনি বাসত বাড়িতে যে ডিটারজেন্ট গুলা ব্যবহার করেন, বসত বাড়িতে এই ডিটারজেন্ট গুলাও কিন্তু অনেক সময় ও তো আলটিমেটলি আপনি ডিটারজেন্ট দিয়ে আপনার পুরো নিচের ফ্লোরটাকে ধুইছেন, ধোয়ার পরে ও কি করতেছে, সেই জায়গায় গিয়ে শুয়ে পড়তেছে। তখন এই ডিটারজেন্টে এমন কিছু উপাদান থাকে যেটা কিনা ওর বডিতে অ্যালার্জিক রিয়েকশন করে এবং সেইখান থেকেও আস্তে আস্তে ওর লোম পড়ার সমস্যাটা তৈরি হইতে পারে। যেমন হচ্ছে আপনি ধরেন ব্লিচিং পাউডার এরকম একটা জিনিস, তারপর হচ্ছে ফিনাইল অ্যালকোহল যেটা, এটাও হচ্ছে এরকম টাইপের একটা জিনিস। এই জিনিসগুলোকে কখনো ব্যবহার করতে পারবেন না। এখন কথা হচ্ছে তাহলে আমরা ঠিক কিভাবে ওকে ভালো রাখতে পারবো? ভালো রাখার ইয়াটা হচ্ছে আপনি ওকে রেগুলার গোসল দিতে হবে। গোসলের সময় হচ্ছে ওদের জন্য ডেডিকেটেডলি যে শ্যাম্পুটা তৈরি করা হয়েছে সেই শ্যাম্পু আলটিমেটলি আপনি ব্যবহার করবেন। তারপরে ওদের যাতে সার্কুলেশন ভালো হয় এই জন্য সাধারণত হচ্ছে ওদের জন্য বাজারে কম বা ব্রাশ পাওয়া যায়, সেই ব্রাশ বা কম দিয়ে সবসময় হচ্ছে লোমগুলো আশ্রয় দেওয়ার চেষ্টা করবেন। তখনও দেখবেন যে সার্কুলেশন ভালো হইলে লোম পড়ার হার কমে যায়, কারণ নিচের ওই ব্লাডের রক্ত ইয়াটা ভালো যায়, যার কারণে প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় পুষ্টি উপাদান ঠিকমতো পৌঁছাইতে পারে। আরেকটা হচ্ছে অ্যান্টি হেয়ার ফল, ওই যে শ্যাম্পু তো ব্যবহার করতেই পারে, তাহলে দেখবেন যে বেশ ভালো রকম ভাবে হয়। এক্ষেত্রে মানুষের শ্যাম্পু কখনোই ব্যবহার করবেন না, এই ডগের জন্য আলাদা ধরনের শ্যাম্পুই বাজারে কিনতে পাওয়া যায়। আর সপ্তাহে গোসল দিবেন কয়দিন জানেন তো? সপ্তাহে গোসল দিবেন বড় গুলাকে আলটিমেটলি তিন দিন সপ্তাহে গোসল দিলেই হয়ে যাবে, আর বাদ বাকি চার দিন ওর শরীরটা মুছে দিলেই শুধুমাত্র হবে। আর আপনি একটা কথা কিন্তু মনে রাখবেন, এই লং হেয়ারের যেটা বলছে এটা কিন্তু অল্প পরিমাণ লোম উঠবে, এটা স্বাভাবিক। খুব বেশি হওয়ার কারণটাই আমি সাধারণত আজকে আলোচনা করছি। আর খাবারের ব্যাপারে একটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে ওকে মাঝে মধ্যে একটু টক দই খাইতে দিলেন, ওর ইয়াতে আলটিমেটলি একটু ভিনেগার দিয়ে সারা শরীরটা মাখিয়ে দিলেন খুব অল্প পরিমাণে, একটু ধরেন যে সরিষার তেল বা নারিকেল তেল দিয়ে ওর লোমটাকে মালিশ করে দিলেন, ওকে মাছের তেল খেতে দিলেন। আর বাজারে কিছু এরকম মেডিসিন পাওয়া যায় যেগুলো কিনা লোম পড়া কমাইতে সহায়তা করে। আপনি যখন ভেটের সাথে কনসাল্ট করবেন, ভেট আপনাকে সেই মেডিসিনগুলোর কথা বলে দিবে।
তো এই ছিল আমাদের আজকের আলোচনা, আশা করি বুঝতে পেরেছেন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। সেক্ষেত্রে আগে আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে আমাকে আপনি মানে আমার পরামর্শ গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।